এবার নির্বাচন কমিশনের তরফে আনম্যাপড ভোটারদের শুনানি শুরু হলো বাঁকুড়াতে। রাজ্যের অন্যান্য জেলায় দুদিন আগেই এই কাজ শুরু হলেও সোমবার থেকে বাঁকুড়ায় তা শুরু হলো। উল্লেখ্য, 2002 সালের ভোটার তালিকায় যেসব ভোটারের কোনো ম্যাপিং করা যায়নি তাদেরই ডাকা হয়েছে এই শুনানিতে। প্রথম পর্যায়ে বাঁকুড়া সহ সারা রাজ্যে 294টি বিধানসভা কেন্দ্রে 31,68,424 জনের এই শুনানিতে ডাক পড়েছে বলে জানা গিয়েছে। এদিন ইন্দপুর ব্লকের এলাকার শুনানি পর্ব চলে ব্লক কমিউনিটি হলে। শুনানিতে ডাক পাওয়া ভোটাররা উপযুক্ত নথি নিয়ে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সামনে উপস্থিত হয়েছেন।
চারজন। আমার চারজন আছে।
চারজন, 1, 2, 3, 4। আচ্ছা, ওনার নাম কি? আপনার নাম কি দিদি?
প্রমীলা সরেন।
প্রমীলা সরেন। এই প্রথম পাইছি। আপনি আমাকে ওই কাগজটা বলছি, আপনার আধার কার্ড আছে? দেখি একবার দেখান। মাধ্যমিক কত সালে পাস করেছিলেন? 2000।